আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কালো জাদু বশীকরণ নারী বা পুরুষ মিলন করার জন্য পাগল পাড়া হয়ে উঠবে। খুবই শক্তিশালী বশীকরণ নকশা। তো এগুলো নকশা আপনারা ইউটিউব চ্যানেলে কম পাবেন, তো তরিকাও অনেক ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো যেটি প্রয়োগ করলে আপনাদের দ্রুত কাজ হবে সে নিয়মটি আমি আপনাদের বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তবে নকশাটি কালো জাদু নকশা, অনেক পাওয়ারফুল নকশা। দুটি নকশা লিখবেন শনিবার মঙ্গলবার, লাল কালি অথবা কালো কালি দিয়ে লিখতে পারবেন। নকশার মাঝখানে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন ঘটাও। উদ্দেশ্য আপনার মনের উল্লেখ করে দেবেন। দুটি নকশাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন। এই দুটি তাবিজে ভরে একটি আপনারা শ্মশানে গেড়ে দেবেন আর একটি পুরাতন কবরে গেড়ে দেবেন সিনা বরাবর। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, নিজের শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন। তিন দিন সময় লাগবে। তিন দিনের মধ্যে আপনারা নিজেরাই এই কাজটি করেছেন তার রেজাল্ট একটা আপনারা দেখতে পারবেন। সবারকে অনুমতি দিলাম।